সবাই কেমন আছেন আপনারা? মাত্র ঘুম থেকে উঠলাম সেহেরিকে, তো মনে মনে ভাবলাম আমার হাঁস মুরগিদেরকে নিয়ে আজকে একটা আপনাদের কাছে ভিডিও দিব। তো সবাই কেমন আছেন? এই যে আমার মেয়েটা উঠে গেছে ঘুম থেকে। আম্মু শুভ সকাল বলো। এটা কি নিচে যায়? হ্যাঁ, ফুল নিচে যায়, ঠিক আছে। এই যে দেখতেছেন আমার হাঁস মুরগিগুলা খাওয়ার জন্য কি অবস্থা করে আছে। তো আপনাদের এখন তো সিজন ওয়েদার চেঞ্জ হচ্ছে, আপনাদের হাঁস মুরগিগুলোর কি অবস্থা, কি মেডিসিন দিচ্ছেন, কেমনে কি করতেছেন একটু জানাবেন। মাশাআল্লাহ আমারগুলো এখনো সুস্থ আছে, এখনো কোনো সমস্যা হয় নাই। আপনাদেরগুলা কেমন আছে একটু জানাবেন। হ্যাঁ, আল্লাহর রহমতে আমার বাচ্চাগুলাও ঠিক আছে, বড়গুলাও ঠিক আছে। বাচ্চা আছে আমার মনে হয় 20-30টা মতো, 30টা মতো থাকবে। তো আমি সবচাইতে বেশি হতাশায় ভুগতেছি চীনা হাঁস নিয়ে। চীনা হাঁসগুলো আমাকে বেশি, খুব বেশি মানে ফেরার মধ্যে ফেলে দিছে আর কি, বুঝছেন? তো আপনাদের খামারের কি অবস্থা জানাবেন। এখন যেহেতু ওয়েদার চেঞ্জ হচ্ছে, ওয়েদার যেহেতু ভালো না। হ্যাঁ, এইগুলো গুলো এদিকে আয়, আয় আয়, লালি লালি। এটা হচ্ছে আমার সবচাইতে আমার খামারের পুরাতন একটা মুরগি। এটা আমার কাছে আছে মনে করেন 3 বছর ধরে, 3 বছর, এবার 3 বছর হবে না রে? হ্যাঁ, 3 বছর তো বেশি হওয়ার পাল্লা, 3 বছর, 3 বছর থেকে বেশি হচ্ছে এই মুরগিটা আছে আমার কাছে, কিন্তু বেশি ঝগড়াটে। হ্যাঁ, এই বেশি ঝগড়াটে, সবাইকে শুধু কামড়াতে চায়। কালকে দুইটা হাঁসের বাচ্চা মেরে ফেলছে কামড় দিয়ে। তো যাক, তারপর ওর প্রোডাকশন ভালো আল্লাহর রহমতে, সেজন্য রাখি দিছি। তো আপনাদের হাঁস মুরগির কি অবস্থা জানাবেন। এখন তো সবার খামারের পরিস্থিতি খারাপ, যেহেতু ওয়েদারটা চেঞ্জ হচ্ছে। মানুষের শরীরেও যেরকম জ্বর, সর্দি, ঠান্ডা, কাশি এগুলো হচ্ছে, হাঁস মুরগিরও সেম অবস্থা, জ্বর, সর্দি, ঠান্ডা, কাশি এগুলো হচ্ছে। হ্যাঁ, তো সবাই ভালো থাকবেন। আর কে কোন মেডিসিন ইউজ করতেছেন একটু জানাবেন। আমি এদেরকে এখন আপাতত ওই প্যারাসিটামল আর ভিটামিন, মাল্টিভিটামিন হ্যাঁ, সবগুলাকে, হাঁস মুরগি
দিচ্ছি। সবগুলাকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য
দোয়া করবেন। আর আমার ফেসবুক
পেজটা একটু ফলো করে দিবেন। টাটা দাও আম্মু।
আমার মেয়ের জন্য দোয়া করবেন।
করবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
রহমতুল্লাহ।